তো আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমাদের জমিতে পেঁয়াজ তোলা হচ্ছে। তো আমি চলে এসেছি পেঁয়াজ তুলতে আমাদের জমিতে। তো পেঁয়াজ তুলছি। তো পেঁয়াজ খুব একটা ভালো হয়নি এবছর, ওয়েদারের জন্য খুব একটা পেঁয়াজ ভালো হয়নি, ওই মোটামুটি একটা হয়েছে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
তো পেঁয়াজগুলো তুলতে চলে এসেছি আমি একাই। তো পেঁয়াজগুলো তুলে নিই,
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
পেঁয়াজগুলো তুলে এক জায়গায় জড়ো করছি। আর আমি এখানে একাই পেঁয়াজ তুলছি, একাই ভিডিও করছি। একবার মোবাইলটা ভিডিও অন করে এক জায়গায় রেখে দিচ্ছি, আবার পেঁয়াজ তুলতে যাচ্ছি, এই করছি।
এলোমেলো মন লাগে, কি করে কে আর রাখে, কেন আমি এত
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন। তো চলো আমি সব পেঁয়াজগুলো আগে তুলে নিই। তো পেঁয়াজ তোলা হয়ে গেলে তারপর আপনাদের সঙ্গে আবার দেখা করছি।
ছেড়ে বাঁচতে তোকে হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দৃশ্য সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উচাটন, আমিও কি চেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা আমার
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
আর এই যে ওখানে পেঁয়াজ কাটছে, এই যে কত সুন্দর সুন্দর লম্বা লম্বা পেঁয়াজ হয়েছে। আর এই যে আমাদের কিষানটা পেঁয়াজ তুলছে। আর এই কিষানটা একটু মুখ দেখাও দেখি, এটা স্পিড দাও, স্পিড দাও, স্পিড দিয়ে তোলো দেখি কেমন স্পিডে পেঁয়াজ তুলতে পারছো। ও তো ওখানে এড়িয়ে গেল, স্পিড দিয়ে তোলো কিষানে। এই তো আমাদের কিষানটা ভালো স্পিড দিয়েছে। দেখ দেখ স্পিডটা ভালো হোক। এই তো।
তো ফাইনালি আমাদের এখানে পেঁয়াজ তোলা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা পেঁয়াজগুলো তুলে গোছ করে রেখে দিয়েছি। আর ওদিকে পেঁয়াজ কাটার লোক চলে আসবে একটুখানি বাদে। তো পেঁয়াজগুলো দেখো, খুব একটা এবছর ওয়েদার খারাপের জন্য খুব একটা পেঁয়াজ ভালো হয়নি, তো মোটামুটি পেঁয়াজ হয়েছে। তো পেঁয়াজ তোলা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ কাটার লোক চলে এসেছে, তো ওরা পেঁয়াজ কাটতে লেগে পড়েছে। তো দেখি কতক্ষণে পেঁয়াজগুলো কাটা হোক আর কতটা সময় লাগে, ক প্যাকেট হয় পেঁয়াজ। তো দেখা যাক, পেঁয়াজ না কাটা শেষ হলে বোঝা যাবে না ক প্যাকেট হবে। তো ওখানে প্রায় শেষ হয়েই এসছে পেঁয়াজ কাটা, তো আর কিছুটা বাকি আছে। এটুকুনি কাটা হয়ে গেলে পেঁয়াজগুলো বস্তা সেলাই করে গোছ করে রেখে দেবো।